এ বাপ গো, শালা এক হাজার টাকার বিহন ধান এনেছিলি, একটা চিমটিকে তো খাতে দিই নাই, কোন শালাই খাওয়াই দিয়েছে ধান গিলাকে। আমাদের গায়ে তো কারো ছাগল নাই কে, ওই মুকেশেরই ছাগল আছে, ও শালাই আমাকে লাগছে খাওয়াইছে। শালাকে বলতে যাবো কি তোরই ছাগল খাইয়েছে, শালাই বলবে কে এখন খুরকাঁচিটা নিয়ে এখন পেটটাই ঢুকাই দিব। তো আছে আমাদের গায়ে একটা বস, ওকে যাই এখন বলবো, বসে যাই ও তিন তিন খেয়ে দেবে কে। বাপরে, বসের ঘরটা এরকম আছে তো বসটা কেমন আছে রে? বস বস।
কি হলো রে? তেনার হাগে নিলি নাকি?
না বস,
তো কি হইলো?
আমার একটা বহুত বড় কষ্ট হয়ে গেছে।
কি কষ্ট হইলো?
এত কষ্ট দিয়েছিল বিহন, মুকেশের ছাগল খাওয়াই দিয়েছে।
হ্যাঁ, শালার ঘরে তিন খেয়ে দেবো, তোর ধান খাওয়া দিয়েছে।
হ্যাঁ, ধান খাওয়াই দিয়েছে।
শোন, তোর ছাগল মানে আমার ছাগল, তোর ক্ষেত মানে আমার ক্ষেত,
হ্যাঁ। হ্যাঁ,
তোর মাই মানে আমারও মাই, তোর বাবা মানে হতে পারে আমারও বাবা, তোর শালি মানে আমারও শালি।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমার ঘরে যদি বিয়া হয় তো তোর খাসিটা আমি নাই কাটবো?
হ্যাঁ,
আমাকে চিনে নাই জানে নাই, জানিস? আমার পচানটা আমাকে বলে দিবিস, খাই আমি গস গস, নাম বটে আমার বস, যাকে আমি মারি না ও আর হাওয়া বারেন দি পেছের দিকে ফস ফস।
ঠিক আছে, আমি ওকে ডেকে নিয়ে আসছি।
আরে ডাকে তো আনবিস, এমন আমি বুনবো জাল, করে দেবো ওকে বেহাল, আর তোকে করে দেবো আমি মালামাল। সিগারেটটাকে ধরাবে রে? সিগারেট ধরাইলা যাবে, ফট করে ওকে ডাকে নিয়ে যা।
ঠিক আছে, আমি ডেকে নিয়ে আসছি।
হুম,
চ আমার বসের পাশ।
চ না চ, দেখবো কত বড় বস বটে, চ।
বস বস, ইয়াকে নিয়ে আলি।
লে আলে, দূর দূরে দাঁড়া, দূরে দাঁড়া।
হ্যাঁ
আরে আরে সুসনা, এ খাওয়ানছে নাই?
হ্যাঁ হ্যাঁ, এই খাওয়ানছে।
আরে শালা সাগর একবার মুরাদ নাই, কি জন্য সাগর রাখিস রে? এক তো শালা খরা ইয়া চলছে, যদি কোন রকম জল পড়ে দু চার পোলা ধান হবে খাবে বেচারিয়ে। শোন, বাজারে দিয়ে আমি ইটে আর ইট আর মারবো এমন ফাইট, শালা হাঁকবি এখন গোটা গোটা টাইট।
বস ঘুরাই দেবো ধানটা,
ঘোরান দিবি মানে? ও আর বিহন খাওয়ান ঘোরান দিবিস নাই? ক্ষেতটায় যত ধান হবে সেটা তোকে লাগবে বসের অর্ডার।
আর না দিলে কি হবে?
শালা হামকে ধমকি না দিলে কি হবে? আরে দু লাগে গুণ না, আমার এই মুঠার ফাইটটা কটা আঙ্গুল আছে?
এক দুই তিন চার পাঁচ। বস পাঁচ।
পাঁচটা।
হ্যাঁ।
তুই গুণ রে।
এক দুই তিন চার পাঁচ ছ।
ছটা আছে বস।
তাহলে ছটা বলছে। আরে মুকেশ গুণ ইয়ার হাতে কটা আঙ্গুল আছে?
হ্যাঁ গনছি বেটা রে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা।
হাত পকেটটা হাতটা বাইরে।
বস পাঁচটা আছে।
আরে
হ্যাঁ
এ তো পাঁচটা আঙ্গুল আছে, আর পকেটটার ভেতর হাতটা ঢোকা ছিল, আর গুলি তোর বলছে ছটা। কিসের ছটা হলো রে?
বস, প্যান্টটা ফাটা ছিল, আর কি করে বুঝতেই নেই পারলে আমি ছটা গুনে নিলি।
হ্যাঁ শালা একেবারে একদম গোটা বহালের সব গুনে নিয়েছে, একটা ক্ষেত গুনতে পারি তোর গোটা বহালটাকে গুনছে রে। চল শালা চল। আর শোন,
বল
আমাকে সোচিস না বোকা, আমি জাদা মাত্রায় লোককে দিই ধোকা, আর এমন ধপা ধপ দিয়ে দিব এই সিজনে ভালো মন্দ খাওয়াবো না, শুধু খাওয়াবো আলু আর চোখা।
বস আলুর দাম আছে চালিশ টাকা হয়ে গেছে,
চালিশ টাকা হলে তো কি হলো রে, খাতে তো হবে কেন? চল।
তারপর চালিশ টাকা হয়ে গেছে।
আর হয়তো হয়েছে তো হয়েছে। শোন, এই তোকে একদম গোটা ক্ষেতটা ধান ঘুরাই দিবে, আর কোনো কমপ্লেন হবে দিক্কত হবে আমাকে বলবিস, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চল যা, বসকে একটুকু এনজয় করতে দে একদম এই ধূপ রোদটায়।
ঠিক আছে।
ইয়া
আরে সুষনা, মানছি আমি তো ধানটা ঘুরাই দেবো, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ
লেকিন বসটার বলিটা দাম আছে, দেখা আছে তোমার তো সুখে না উঠান দিলে কাঁচা দিন একটা রে আর পাঁচটা।
হ্যাঁ, এক নম্বর বলেছি তুই।
তবে যে
রে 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 দাঁড়া দাঁড়া শালা দাঁড়া। কি বলিস রে মুখসা? উঠাই বাজড়াই দেবার ভাজে দিবে তুই আমার পাঞ্জড়া। আমি নাচাই তোদেরকে দিতে পারি ভাঙড়া, আমার সঙ্গে লিস না পাঙ্গা, আর না তো গোটা লুটা বাজার আমারও ঘুমাই দিব নাঙ্গা।
নাঙ্গা ঘুরাবে তো কি হবে আমাদের?
নাঙ্গা ঘুরে তো কি হবে? শরম লাগছে না? লোক নাঙ্গাটাই তোকে দেখবে তো ইজ্জত ডাউন নাই হবে, মিটিয়ে মারি মিলে যাবে না?
চোখগুলো নেমে নেমে চলবো।
শালা कैसा कैसा लोग रहता है दुनिया में यार। শালা ইজ্জত ডাউন হয়েছে তাও বলছে চোখ গিলা নেমে নেমে করবে। যা শালা নাংটাই করে চল চলো চলো চল।
চল।
এই শালা দেশের যে আর হাল করলো রে বাপ লোকের, শালা এই ট্র্যাক্টর চালিয়ে রিচার্জ করতে পারবো না বাপ। শালা একেবারে দেড়শো তিনশো বাড়ান দিল। এরপর একটু ফোনটা কম করতে হবে, নয়তো একেবারে বন্ধই করে দিব। শালা কার ঘুম ভাঙলো রে বাপ। ও যার নাম নিলি ওহে ফোন করলো।
হ্যালো বাবু, হ্যালো বাবু।
এখন তোর বাবু ট্র্যাক্টর চালায় হয়ে গেছে কাবু, আর পারবো না, আর বেশি কি বেশি চব্বিশ ঘন্টা।
কেন ডাক্তার জবাব দিয়েছে কি?
না রে পাগলি, মরবার গল্পটা নাই, এত যে রিচার্জ বাড়াচ্ছে না, আর কারোর সঙ্গে গল্প করতে পারবো না।
বাবু তুই ওই রিচার্জের জন্য চিন্তা করছিস?
তো চিন্তা নাই তো কি, আগরবাতি জ্বলায় নিয়ে পূজা করবো তো আপনার রিচার্জটা হয়ে যাবে নাকি?
শোন, তুই আমার সঙ্গে বিয়া করবিস
বল। হ্যাঁ তো কেন তো কাকে বিয়া করবো? আর বছরে তোকে বিয়া করে নিবো আমি।
তো তবে তো তোর চিন্তাটাই গেল।
কিসে?
বিয়া করলে তুই আমাকে পাবিস, একটা বড় বড় গাড়ি পাবিস,
হ্যাঁ পাবো। হ্যাঁ
আর টাকাও পাবিস।
হ্যাঁ
তো তাই চিন্তা করছিস আর বছর বিয়া করবো মানে বারো মাস পরে তো তিন বারো ছত্রিশশো, তার জায়গায় চার হাজার টাকা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তোকে মাসে মাসে আমি রিচার্জ করে দেবো, যখন দেনা পানার গল্পটা হবে তখন চার হাজার টাকা তুই কম নিবিস।
তবে তার আমার কোনো চিন্তাই নাই। তুই যে অম্বানিকে ফেল করে দিলিস রে, হ্যাঁ ইয়ার পরে তবে তোর সঙ্গে তো আমি দমে গল্প করবো দিন রাত। ঠিক আছে বাবু, ঠিক আছে। হ্যাঁ তবে দেখছো না দাদারা, যারা যারা সোচেছ যার রিচার্জ করাবো নাই তাদের জন্য কোনো টেনশন নাই, খালি বলে দাও একবার যে বিয়া আমি তোকেই করবো, একদম রিচার্জ মাসে মাসে হবে। তবে ওই যে বিয়ার সময় লেনদেনটা টুকু কাটাই যাবে, বুঝতে পারছো? চলো ঠিক আছে। না তবে একটু গাড়িটা পুছাপুছি করি, চালাই নিয়ে তো আলি, ধুলা তোলা গিরে যাচ্ছে।
এরে কুলে মিয়া ডিকে এত বসলে কি করছি?
হ্যাঁ, আহ কি বলবো রে ভাই, আমার ঘরটা বরবাদ হয়ে গেছে।
সেদিন শুনেছিলি নাকি তোদের ঘরে ওঝা এসেছিল?
হ্যাঁ রে, ওই ঝাটাই বলেছিল যে তোর ঘরে না ভূতের ছায়া আছে।
হ্যাঁ।
তা সকালে সন্ধ্যাবেলি তো খুঁজে খুঁজে থেকে গেলি, না ব্লাউজ পালি না সায়া।
ই শালা, তুই কোনো বুঝিস কি নাই?
কি বুঝিস বুঝি রে, ব্লাউজটা সায়াটা পাতে গেলে আমার বডি নাই কিন্তু।
ই শালা রে, ওগুলা শেয়ার ব্লাউজ নাই বটে,
তবে কি বলে?
ওগুলা জানিস মানে তোমার ভূতে ঘেরে নিয়েছে তোর ঘরটাকে, জানিস এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এরে তো কথা ভালো সখা পাবে বল।
চল আমি দেখাই দিব, চল আমি দেখাই দিব ওইদিকে।
চ
আমার তুমি একটা ভালো জানকারি লোক আছে, তোমার সব ঠিক করে দিবে, চল ওইদিকে।
আছে, চ।
এক নম্বর আছে ওঝা। হ্যাঁ রে ভাই, আমি নাকি শুনেছিলি তুই নাকি ঢের পড়াশোনা ছিল।
হ্যাঁ হ্যাঁ রে ভাই, পড়াশোনা তো ছিল। আমি যদি মাস্টারের কথাটা যদি শুনতি না ছোট সময় স্কুল যেতে ছিলি না, ওই মাস্টারের কথা যদি শুনতি না, তো আজ আমি কোনো বি জায়গায় চাকরি করতি রে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও হ্যাঁ রে ভাই, কি বলেছিল মাস্টারে?
এ রে ওইটাই তো নাই শুনলি।
কিসে?
এ রে যখন এই মাস্টার যখন বলতেছিল না, একটুকু আগুটাই আমার পেশাব লেগে গেল, পেশাব করতে চলে গেলি, শোনাই পালি না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা।
সেই জন্য না তো না আজ এই হালটা নাই হইতে আমার।
হ্যাঁ রে, তোকে কোথাও দেখিয়েছি?
আমাকে
হ্যাঁ, কে বলিস তুই?
এই গাড়িটা এদিকে রাখ। আমি খাই আমি গস গস, আর এই এরিয়ার বটি আমি বস।
শরীরটা দেখা যায় খেকড়ার মতন।
শরীরটা খেকড়ার মতন দেখালে কি হবে? মোটা দেখকে ডর মত, আর পাতলা দেখকে ভিড় মত।
তো শুন না, মারি আমাকে একটা কোনো কাম ধরান দে না, রিচার্জ করবার পয়সা নেই খে।
হ্যাঁ বল। রিচার্জ করবার পয়সা নেই কো?
নাই তো আমাকে তোর মতন বস বানান দে।
তাহলে মোবাইল এটা রিচার্জ করবার পয়সা নেই, এটা বস বনতে খুঁজছে।
মানে রিচার্জটা মানে কোনো রকম হয়ে যাবে, একটা মানে জোগাড় করেছি আমি, যার সঙ্গে বিয়া করবো না ও আমাকে মাসে মাসে রিচার্জ করে দিবে।
আচ্ছা, তার মানে ওর বাবাই দিবে পয়সাটা, আর বিয়া হবার পর তোকে কে দিবে?
সেই জন্য তোকে বলছি না আমি যে আমাকে কোনো একটা কাম ধরান দে না তো আমাকে বস বানান দে।
ইয়েস, আমাকে চ্যানেলটা তো বাড়াতে হবে। শোন,
হ্যাঁ
সুসেন আর মুকেশ বলে না,
হ্যাঁ জানি ওদেরকে একটু টুকু।
জানিস?
হ্যাঁ
জানে ওদেরকে পিটে আসবি, দেখবো তুই একটা, তবে কিসে ছোট মোটো গুন্ডা বনবি আর বস। জানো ওদেরকে পিটে আসবি, কেলামটা আমার পাশ আসবে কেন?
যাবো যাবো। হ্যাঁ
তা দেখছি ভালো তুই পিটে আসতে পারছি কি নেই।
ঠিক আছে, যাচ্ছি তবে।
হ্যাঁ যা।
আরে
হ্যাঁ
তোরা তো কি কি খেয়েছিস?
আমরা যেটা যেটা খাইছি না ওটা তুই দেখি না।
হ্যাঁ মার খেয়েছিস? মার?
আজ তো কোনো এমন বাপের বেটা পেদা না হয় কি আমাদেরকে মারিয়ে দিবে বলে।
এরে আমি মারবো রে,
হ্যাঁ তুই মারবি সে?
হ্যাঁ ই মারি দিবে আমাদেরকে।
সেটাই তো, আমরা দু লোক আছে, আমরা দু লোক আছি রে।
দেখবি মারবো।
Run.
BOSS মারি দিলি।
মারে দিলি?
হ্যাঁ
তবে তো তুই বুঝেছিস আমার রাইট হ্যান্ড বনবিস রে।
হ্যাঁ
সিধা পনেরো হাজার।
ঠিক আছে।
ঠিক আছে।
তুই না রে, ওই শালাকে পালিয়ে নাই, যেমনি খাটে প্রথানটা না সেরকম ধরে টানে দিতি ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাতে শুনে এইখানটা আছে, এই ধর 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 একে,
এই কি হলো রে?
ও মারে পালাচ্ছে।
মারে ইয়াক আমি ট্রায়াল করেছিলি, ট্রায়াল যেরকম সরকার মিসাইল ছাড়ে না কি কত দূর কি করছে, এই আমার আইলে জানিস রাইট হ্যান্ড বস, খাই আমি গস গস, আর এরিয়ার বটে আমি বস, আজলি রাইট হ্যান্ড, বুঝলি?
হ্যাঁ BOSS, ও তো বড় রাইট হ্যান্ড বটে, সামনে তুলে রাখলে না লেফট হ্যান্ড BOSS.
হ্যাঁ হ্যাঁ। হেই তারা তো তো ছাগল বাগালটাকে কাড়া বাগালটাকে রাখবো। আমার শের সিং আর বাহাদুর সিং, শের সিং আগে আছে আর বাহাদুর সিংটা পরে হলে দেখান দিবি। আচ্ছা এই দুটাকে যদি আমি মার্কেটে ছাড়িয়ে দিলি না তো বসার দরকার নাই, বুঝলিস? বিজলি তারা রকম ঝাটকা দিবে, মালে কাম করি পারবে আমরা, আর ইমানে কাম করবো নাই। কি আমরা গরিব লোকের মাফিয়া বনব, যে যার গলত করবে অ্যাটাক করব আর মাল নিবার কাম করব, বুঝলি?
হ্যাঁ
চল তাহলে ফুট, তাহলে ফুট ফুট।
চরে।
চ রে চ চ, তোমার কি হলো চ।
হ্যাঁ দাদা বন্ধুরা, যদি এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবে, কি
হ্যাঁ
সাবস্ক্রাইব করে ভুল ভুলো না, কমেন্টও করে দিবে যদি তোমাকে ভালো লাগে, একদমই কমেন্ট করবে তোমারা।
একদম সাবস্ক্রাইবটা করে নেবে। হ্যাঁ হ্যাঁ, আর যারা নতুন এসেছে চ্যানেলটাই ও তো সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এরপর পরের ভিডিও দেখা হবে, bye bye.
Next time, bye bye.
ভিডিওটা একটু ঝাড়ে শেয়ার করবে।
একদম।
বাই।